নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি ভেন্ডির একটা অন্যরকম রেসিপি নিয়ে। সব সময় একঘেয়েমি ঢেঁড়সের তরকারি খেতে খেতে যদি ভালো না লাগে, মুখের স্বাদ পাল্টাতে হলে এইভাবে একবার ভেন্ডি বানিয়ে খান। গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি, ভেন্ডির ইউনিক একটা রেসিপি। প্রথমেই আমি এখানে ভেন্ডিগুলোকে ধুয়ে বড় বড় করে কেটে নিয়েছি আর পেঁয়াজটাকে এইভাবে মাঝখান থেকে কেটে খোসাগুলোকে ছাড়িয়ে রেখেছি। আর নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। প্রথমেই আমি মিক্সিং জারের মধ্যে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার একটা কড়াই বসিয়ে কড়া ভালো করে গরম করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলেই ভেন্ডিগুলো আর তার সাথে সাথেই খোসা ছাড়ানো পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেন্ডি আর পেঁয়াজটাকে লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। হালকা করে আমি ভেন্ডি আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার ওই কড়ার মধ্যেই আরও একটু সাদা তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা 2 মিনিট ভেজে নেওয়ার পরেই দিয়ে দিলাম টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে 2 মিনিট ধরে আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ যখন হালকা বাদামি করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাকেও এবার পেঁয়াজের সাথে মিনিট দুয়েক ভালো করে ভেজে নেব। আর তারপরে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর বেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আর তার সাথে দিয়ে দেবো 2 চামচ টক দই, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলা থেকে যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন খুব সুন্দর তেলটাও ছেড়ে গেছে। এখন আমি খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে ভেজে রাখা ভেন্ডি আর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ভেন্ডির সাথে যখন মশলা খুব ভালো করে মাখো মাখো হয়ে যাবে ততক্ষণ ধরে আমি কষাবো, যতক্ষণ না ভেন্ডির গায়ে মশলাটা ভালোভাবে লেগে যাচ্ছে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমি দিলাম না, অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ভেন্ডি রেসিপি বানাবেন, গরম ভাত রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। 10 মিনিট পর ঢাকা খুলে দিয়ে সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন এখন ভেন্ডিটা খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের ভেন্ডি রেসিপি একদমই তৈরি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।